দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন, ইনি হচ্ছেন আজকে আমাদের উনিশতম রজনীর পঁচিশ নাম্বার যে আকর্ষণীয় পুরস্কার ছিল একটা রেফ্রিজারেটর ফ্রিজ। এই রেফ্রিজারেটর ফ্রিজের মালিক, আমরা তার সঙ্গে একটু কথা বলবো যে আসলে উনি এই পুরস্কারটি পেয়ে কতটা খুশি হয়েছেন সেই বিষয়ে আমরা একটু জানবো তার কাছ থেকে। ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ নাজমুল হক রনি,
নাজমুল হক রনি। রনি ভাই, আপনার বাসা কোথায়?
মাস্টার বাজার।
মাস্টার বাজার। তো আপনি আজকে এই যে পঁচিশ নাম্বার পুরস্কার ফ্রিজ পেয়েছেন, আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আপনি এর আগে টিকিট কিনেছিলেন?
জি, কিনেছিলাম।
এর আগে কোনো পুরস্কার পেয়েছেন?
পাইনি।
তো আপনি যদি আজকে রাগ করে পুরস্কার টিকিট কাটা ছেড়ে দিতেন তাহলে আজকে কি পুরস্কার পেতেন?
না, পেতাম না।
আমি মনে করি যারা রেগেছেন তো তারা হেরে গেছেন। দীর্ঘদিন টিকিট কাটছেন, পুরস্কার পাচ্ছেন না, এই বেদনা নিয়ে আপনারা টিকিট কাটা ছেড়ে দিচ্ছেন, তারাই হেরে যাচ্ছেন। তবে যে কয়টা দিন আমরা আছি, থাকবো আপনাদের সঙ্গে, আপনারা অবশ্যই প্রতিদিন চেষ্টা করে যাবেন। হয়তোবা এই ভাইয়ের মতো আসছে আগামীকাল আপনার ভাগ্যেরও পরিবর্তন হতে পারে। যে যেখানে আছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।
তেতাল্লিশ নম্বর।
বউয়ের নামে বোঝো না?
না।